বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে একটা ব্লগে স্বাগত জানাই। সবার আগে জানাই শুভ শারদীয়া। আজকে শুভ সপ্তমী, সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে। আজকে আমাদের ক্লাবে আজ থেকে কাল থেকে খাওয়া দাওয়া শুরু হয়েছে। আজকে ওই যে দুপুরে রেডি হয়ে বেরিয়েছি, চলো যাওয়া যাক ওখানে গিয়ে ওখানে প্রতিমাটাও তোমাদের দর্শন করাবো, আর কি খাওয়াচ্ছে সেটাও দেখাবো। চলো, এই যে শ্বশুরমশাইকে ওর বাবা নিয়ে গাড়িতে করে বেরিয়েছে, আর আমরা একটু সামনেই তো হেঁটে চলে যাব। এই যে মেয়ে আসবে, মেয়ে জামাই বেরোবে, এই যে দুজনে বেরিয়েছে।
এই দেখো, বলতে বলতে আমরা ক্লাবে ঢুকেও গেছি। আমরা এদিকের গেটটা দিয়ে ঢুকি, একটু কাছে হয়, ওইদিকে আরেকটি গেট আছে। আর এই যে গাছগুলোকে কাটিং করেছে, আর পুজোর সময় তো সব এমনিই এখানে গাছ গাছা বেশি, আর সব সময় মালি রাখা আছে পয় পরিষ্কার করা। পুজোর জন্য আরও ভালো করে সুন্দর করে পয় পরিষ্কার করা হয়েছে, গাছগুলো কাটিং করা হয়েছে। এই যে এরিয়াটা তো বিশাল এরিয়া। আর এইখান দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা এদিক দিয়ে ঢোকার, জানি না বিয়ের সময় এরা এটা অ্যালাউ করবে কি না, মেয়ের বিয়ে এখানেই হবে। আর এই গাছগুলো দেখো, অনেকে বলে এটা সাবু গাছ, আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে অতি অবশ্যই জানিও এগুলো কী গাছ, আমি এই গাছগুলো চিনি না। আর এই যে এবার শীত আসছে, এগুলো সব গোলাপ গাছগুলো আছেই, সব কাটিং ফাটিং করেছে, ফুল দেখে এখনই থেকে ফুটছে দু একটা, আরও ভরে যাবে। আর এই যে এই মাঠটায় মেয়ের বিয়ের প্যান্ডেল হবে। আর ওই যে ওইদিকে দেখা যাচ্ছে বিল্ডিংটি, ওটি হলো মিলের স্কুল, মানে বিদ্যাবিহার ইংলিশ মিডিয়াম স্কুল। আর এইখানটা শীতকালে তো পুরো, মানে আমার আগের ব্লগে দেখেছো সরস্বতী পুজোয়, পুরো ভরে যায় গাঁদা গাছে, এত চমৎকার লাগে তখন। আর এখন ওই সাইড দিয়ে লাগানো আছে তারা গাঁদা, তাই পুরো ভরে ফুটে আছে, সেটাও ভারী সুন্দর লাগছে। আর এই দেখো এই দিক দিয়ে এই যে এই মাঠটিতেই প্যান্ডেল হবে মেয়ের। আর খাওন দাওন তো আমাদের এই যে এখন যেখানে খাওয়া দাওয়া হচ্ছে ওই হলটাতেই হবে তখনও। আর এই যে আমাদের ক্লাব রুমটা যেখানে পুজো হয়, চলো আগে ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে মায়ের ওখানে ঢুকবো, তখন তোমাদের মাকেও দর্শন করাবো। তা অনেকটা দেরি হয়ে গেছিলো বলে আর ওখানে ঢুকলাম না, এমনিই দেখছি অনেকটা ফাঁকা হয়ে গেছে। ওদের 2টো অবধি খাওয়ানোর টাইম থাকে, খাওয়াতে খাওয়াতে 3টে বেজে যায়। এবার যেহেতু আজকের ওর বাবার অফিস এখনও ছুটি পড়েনি, এবার ওর বাবা এসছে তারপর তো গিয়েছি সবাই মিলে, তাও ছেলে আজকে যায়নি। এই দেখো রঙ্গন ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, এত চমৎকার দেখতে লাগছে।
এই যে এর আগের ব্লগেও দেখেছো তোমরা এই হলটা, বিশাল বড় হল। তা এবারে অল্প টেবিল পেতেছে, মানে লোক হিসাব করে সেরকম লাগলে আরও রাখা আছে, পেতে দেয় তখন। এইবারে সিস্টেমটা আবার ওই বুফে সিস্টেমের মতো করেছে, যে যা নিয়ে এসে বসে খেতে হচ্ছে। তা আজকের মেনু ছিল খিচুড়ি, রাবড়া মানে লাবড়ার তরকারি, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই ছিল আজকের। এখানে নিরামিষ হওয়ার কারণ হলো যেহেতু নবরাত্রির পুজো চলছে, এখনও নবমী অবধি চলবে, সেই জন্য এই দুর্গা পুজোর সময় রোজই নিরামিষ হয়, কোনো আঁশ পেঁয়াজ মাছ মাংসর কোনো কিছুই হয় না। কিন্তু রান্নাবান্না খুব ভালো হয়, খুব ভালোও লাগে সবাই মিলে গিয়ে আনন্দ করে খাওয়া। এই যে শ্বশুরমশাইটা দিয়ে গিয়ে ওর বাবা ওর নিজেরটা নিয়ে আসছে, জামাই জামাই নিয়ে এসছে, মেয়ে আমি আমাদের সবাই নিয়ে এসছি। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই। এই গরমে আবার খিচুড়ি, কিন্তু খেতে ভারী চমৎকার হয়েছিল। এই দেখো খেয়ে দিয়ে আমরা উঠে গেছি। শ্বশুরমশাই বয়স্ক মানুষ আস্তে আস্তে খাচ্ছে বলে ওর বাবা আবার একটু দাঁড়িয়ে গেল ওখানে। ওই যে এইখানে মৌরি রেখে দেয় একটা বাটিতে করে, যার যেরকম প্রয়োজন হয় নিয়ে নেয়। মেয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। এই যে চলো এবার প্রতিমা দর্শন করব, করে বাড়ি ফিরবো। এই যে এইখানটা এলে না এত ভালো লাগে, বিশেষ করে এই গাছগাছড়াগুলো দেখে মনটা পুরো ভরে ওঠে একদম। দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, প্রচুর ফুল ফুটেছিল, কত শুকিয়ে গেছে। আর রোদের তাপ তো প্রচণ্ড তাপ। এই যে দুজনে যাচ্ছে, ওখানে একটু ভেতরটায় ঢুকলো, ঢুকে দেখে এলো। আর এই যে সামনেটা একটা কাপড় দিয়ে কটা ঝাড় লাগিয়ে দিয়েছে। এইখানটা তো প্যান্ডেল মানে আটচালা করা নেই। আর এইখানের এই যে ভেতরটা, এই হলটার তোমাদের মেঝেটা দেখাবো, মেঝেটা দেখে বুঝতে পারবে কোনো সিমেন্টের মেঝে না এটা, এটা আগেকার দিনের সেগুন কাঠের মেঝে, মানে কাঠ দিয়ে করা মেঝেটা। এমনকি যে প্রতিমা বসানো আছে মায়ের যে বেদিটা, ওটাও পুরো কাঠের। আর আমার ঘরে কিছু ফার্নিচার মানে কোম্পানির আছে, আগেকার সেগুন কাঠের, এই কাঠগুলো না ঘুণ ধরে না পোকা ধরে, এই দেখো পুরো কাঠের। আর এই হলো আমাদের ক্লাবের প্রতিমা। আর এই যে আজকের মানে স্নান হয়েছে, নবপত্রিকা স্নান হয়েছে, কলা বউ। এই যে আমাদের মিলের মায়ের প্রতিমা আর কি। আর ওই কালকে বেলতলায় পুজো হয়েছিল, ওখানে তো গাছ নেই, ওই বেল গাছের ডাল দিয়ে করে পুজো করা হয়। মা বেলতলায় আসে, সেখান থেকে মা আজকে গৃহে প্রবেশ করেছে, মানে বাবার গৃহে ঢুকেছে, মানে ঘরের মেয়ে ঘরে এসছে। এই দেখো। আর এই যে আর কাঠগুলো দেখো পুরো চকচক করছে। এই দেখো মেঝেটা, এই মেঝের ওপরে সব প্রোগ্রাম হচ্ছে, এ হচ্ছে। এবার যেখানে প্রতিমা বসানো আছে ওইখানটাই বিয়ের মানে মেয়ে যে বসবে, মেয়ের বসার জায়গাটা ওইখানটা হবে। এইখানে এই রুমটা দেখানোর কারণ হলো এই রুমটায় জামাই বসার জায়গা হবে, আর এইখানটা ফাঁকা জায়গাটা লোকজন দাঁড়াবে করবে। এই স্টেজটার উপর আমাদের বাচ্চাদের প্রোগ্রামও হয়। যেহেতু এখন পুজো মানে ঠাকুর আছে, সেই জন্যে কালকের এই রুমের ভেতরেই প্রোগ্রাম হয়েছে, বাচ্চাদের নাচ গান এসব হয়েছে। তাহলে চলো এবার বাড়ি ফিরবো। মোটামুটি আজকে ফাঁকা, সব খেয়ে চলে গেছে। আবার কাল থেকে ভিড়, কাল অষ্টমীর পুজো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ওর বাবা চলে গেছে আগে আমার শ্বশুরমশাইকে নিয়ে, ও তো বাইকে করে যাবে ওদিক দিয়ে, আর আমরা এদিক দিয়েই আবার যাবো গিয়ে। তাহলে আজকের মতো আসছি। সবাই পুজো খুব ভালো কাটাও, সবাই সবার পরিবারের সঙ্গে আনন্দে কাটাও, এই প্রার্থনাই করি মায়ের কাছে। মা সকলকে ভালো রাখুক। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও।